একটু ছাদে এসেছি, জামা কাপড় রোজ এই গরমে কাচতে হয়, সব এগুলোতে জামা কাপড় আছে। আশ্চর্য হচ্ছে। হ্যাঁ,
ওই গুদুলি চাপা দিয়ে দাও।
হ্যাঁ, তুই পাকে গোটাকে দিয়েছি, আমাকে হাফ দিয়ে গেল কেটে আর ও হাফ দিয়েছে।
কাল দিয়ে যাও,
হ্যাঁ
নিয়ে যাও।
খাবা এক্ষণে?
হুম, হুম।
না, আমাকে তুমি ভাঙো যে আমি দুর্বা খাবো।
ওই বাইরে রাখ, ও গন্ধে এবারে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, ওইখানে বাইরে গিয়েই খাবে।
খাবে কোথায়? না, তাহলে রাখ, আমাকে ডাকবা, তুমি খেয়ে নিয়ে আমি খাবো।
একটু চা খাবো, দুটো বিস্কুট, দুটো মুড়ি। ফাল্গুনি পড়তে গেছে, ওর চা গ্লাসে ও এসে খাবে। দেখলে চা খাওয়া হয়ে গেল, তারপরে ঘরটা মুছছি। আর চা খাওয়ার আগে ঘর বারান্দা ঝাঁট দিয়ে, বিছানা তুলে, তারপরে উঠোন টুটুন ঝাঁট দিয়ে চা খেয়ে তারপরে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটার মুছে উঠোন এই জামা কাপড় আছে, জামা কাপড় কাচবো, তারপরে রান্না বাড়া তারপরে বসাবো। তো আমি ঘরটা মোছার পর ফাল্গুনি আর মানু আসলো বাড়িতে। ওই ফাল্গুনি চা রেখেছিলাম, সেই চাটা খেলো। আর এই দেখো, মানে গরম পড়লেই কলের সমস্যা হয়ে যায়, কলে কিছুতেই জল উঠতে চায় না, কলে জল উঠছিল না কিছুতেই। তো অনেকক্ষণ টিপে টিপে, একই তো মানে গরমে ঘেমে নিয়ে উঠছি, তার উপরে ওই কলে জল তুলতে তুলতে একদম হাঁপসে যাচ্ছি। অনেকবার টিপার পর তবে কলে জলটা উঠলো। তো এখন কি বলতো, গরমে ওই বাসি জামা কাপড়গুলো শুধু জল ধোয়া করা যায় না, তো রোজই আমার এক বালতি দু বালতি হয়। ফাল্গুনি ধরো ওর মানে যতবার আর কি বাইরে বেরোয় ততবারই মানে জামা টামাগুলো আর কি এসেই যে ছেড়ে রাখে সেগুলো আর পরা যায় না। আর মনে হয় শুধু জল ধোয়া করে দেবো, তার থেকে বরঞ্চ একটু সার্ফ দিয়ে জল ধোয়া করে দেবো, ওরমভাবে রোজই করি। তো আমি এদিকে চান টান করে চলে এসেছি, এইবার ভাত বসাতে হবে। ফাল্গুনি বলল যে কী খাবে করছিল, তা আমি বললাম, দেখলাম আমাদের ওই বাড়ির সামনেই যে রাস্তা আছে, মোরামের রাস্তা, ওইখানটা দিয়ে ঘুগনি যাচ্ছিল। তারপরে আবার ওই ঘুগনি দিয়ে দুটো মুড়ি মাখিয়ে খেলো। তো আমার জন্য দুটো রেখেছিল, দেখিয়েছি তোমাদের। তো আমি এখন ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে ভেন্ডি বার করি। ভাতটা বসালাম, দুটো মুড়ি খাবো। আর ওই দেখো এদিকে ভাত বসানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দুটো মুড়ি খাবো। আর ফিস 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 করে জল পড়লো যখন কাটছিলাম, দিয়ে এখনো মেলতে পারিনি, ওগুলো আবার মেলতে হবে। ফিস ফিস করে পড়লো, মেঘটা ঘোর হয়ে আছে, পরিশ্রম করে মেলবো, দিয়ে তারপরে যদি আবার জল চলে আসে, ওই জন্য একটু ওয়েট করছি। তো দুটো মুড়ি খেয়ে নিলাম, আর ওই ফাল্গুনি মাখিয়েছিল বললাম ঘুগনি দিয়ে, দিয়ে দুটো খেলাম। আর ওইদিকে মাছটা ভাজতে দিয়ে দিলাম গ্যাসে। আজকে রান্না হবে মানে শুধু মাছ হবে, আর ওই ভেন্ডি সর্ষে হবে, আর একটু মাছের তেল ডিম আছে, সেটা আলু দিয়ে চচ্চড়ি করবো আজকে এই হবে। তো মাছটা বসিয়ে দিয়েছি, মাছের সব মশলা টশলা কষানো হয়ে গেছে। মাছের মাছের জোগাড়টাই আগে করে নিলাম। পেঁয়াজ কাটলাম, আদা, রসুন দেবো না, জ্যান্ত মাছে রসুন দিলে গন্ধ ছাড়ে। তো এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে দেবো। ওই মানে আর কি একা মানুষ চতুর্দিকে তাল দিতে হয়। তো এদিকে ফ্যান ঝরিয়ে দেবো, ওইদিকে আবার আলু টালুগুলো আছে, আলুগুলো কাটতে হবে। ওই মাছের তেলটার যে আলু দেবো সেই আলুগুলো কেটে নেবো। ওই একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমি আবার একটু মাছের তেল হলে একটু রসুন দিলে বেশ খুব সুন্দর সেন্ট হয়। এখন তো ভয়েস ওভার করছি, খেতে ভালোই হয়েছিল। তো চলো এদিকে মাছের তেলটা হচ্ছে, এখনও এদিকে ভেন্ডিটা আছে, ভেন্ডিটা কাটবো। এদিকে এখনও ভেন্ডিটা আছে, ভেন্ডি সর্ষে করবো। আলু দেবো না দেবো না ভাবছি, অনেকগুলো ভেন্ডি আছে, আর এটাতেই হচ্ছে না, একটু শুধুই করবো। আমি একটু ঢাকা দিয়ে দেবো।
তো ওদিকে আমার মাছ হয়ে গেছে, তারপরে মাছের তেলটা হয়ে গেছে, এবার ওই তেল ডিম হয়ে গেছে। তো এবার ভেন্ডিটা কেটে নেবো, এখনও সর্ষে বাটবো, দিয়ে তারপরে বসাবো। তো এই দেখো একদম ভেজে টেজে নিয়ে দুটো পাঁচ ফোড়ন আর পাঁচ ফোড়ন আর তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিটা ভেজে নিয়ে ওই সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম, ঢাকা দেবো, দিয়ে একটু শুকনো শুকনো হলে নামিয়ে নেবো। তো এইদিকে বসিয়ে ঢাকা দিয়ে এইদিকে দেখো ভাত, তারপরে শুধু মাছ, এসবগুলো সব হয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম। আর ফাল্গুনির ওদিকে চান হয়ে গেছে, ও বসে আছে। তো ফাল্গুনির বাবা বাড়ি চলে এসছে, তো এসেই বললো খেয়ে নেবে। ফাল্গুনি আবারও দেখো ওদিকে আমি ভাত বেড়েছি, ও আবার ওদিকে শুয়ে পড়লো। যে তিনজনাগারই ভাত বেড়েছি, তোমরা দেখতেও পাবে তিনজনাগার ভাত বেড়েছি, কিন্তু ফাল্গুনির ভাতটা আবার ঢেলে থুইছি, ও আর খায়নি। তো চলো আজকেকার মতো ভিডিও এইখানেই থাকলো, দেখি তোমাদের অল্প অল্প ভিডিও দেবো। ভালো থেকো।